বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি ওয়া বা'দ। সম্মানিত সুধী, আমরা কথা বলবো কোরবানির পশু সম্পর্কে। কোরবানির পশু আল্লাহ রাব্বুল আলামিনের নির্ধারিত বাহিমাতুল আনআম যে বিষয়টি বলা হয়েছে 22 নম্বর সূরা হজের 34 নম্বর আয়াতের মাঝে, তার মাঝে আছে 6 শ্রেণী, 6 রকমের পশু দিয়ে আমরা কোরবানি করব। তিনটা বড়, তিনটা ছোট। বড় তিনটা হলো গরু, ওট, মহিষ। ছোট তিনটি হলো ছাগল, ভেড়া, দুম্বা। এই 6টি পশু দিয়ে আমরা কোরবানি করবো ইনশাআল্লাহ। তবে এই কোরবানি করার ক্ষেত্রে আমরা পশু কেনার ক্ষেত্রে যে বিষয় লক্ষ্য রাখবো সেটি হলো হৃষ্টপুষ্ট, দেখতে সুন্দর, আমরা সেই পশুটি কেনার চেষ্টা করব। পশুকে অবশ্যই অন্ধত্ব মুক্ত, পঙ্গুত্ব মুক্ত, অসুস্থ থেকে মুক্ত রাখতে হবে, এমন পশুই আমাদের কিনতে হবে। পশু কেনার সময় আমরা কখনোই প্রতারণা করব না, আমরা হাসিল আদায় করব, আমরা যিনি বিক্রেতা তাকে আমরা ঠকাবো না। যদি আমরা পশু এই শর্তে কিনি যে আমরা পশু কিনবো এখন 3 দিন 4 দিন আগে, ঈদের আগের দিন অথবা ঈদের দিন সকালে নিব, তাহলে অবশ্যই যে 3 থেকে 4 দিন সময় আছে, এই 3 থেকে 4 দিনের গরুর বা পশুর ব্যয়ভারটা আমরা বিক্রেতাকে দিয়ে দিব ইনশাআল্লাহ। সম্মানিত সুধী, পশুর ক্ষেত্রে আমরা আরও কিছু বিষয় খেয়াল রাখব। ছোট যে 3টি পশু আছে, ছাগল, ভেড়া, দুম্বা, এই 3টির ক্ষেত্রে আমরা একক একজনে কোরবানি করব। এখানে ভাগী বা অংশীদার হওয়া যাবে না। বড় যেটি আছে গরু, ওট এবং মহিষ, এই 3টির ক্ষেত্রে আমরা ভাগী বা শরিক নিতে পারবো। তবে গরুর ক্ষেত্রে আমরা ভাগী সর্বোচ্চ 7 জন নিতে পারবো, 1 থেকে 7 জন। এখানে বিজোড় সংখ্যা হওয়াটা শর্ত নয়, একজন অথবা দুইজন অথবা তিনজন অথবা চারজন অথবা পাঁচজন অথবা ছয়জন, সর্বোচ্চ আমরা 7 জন নিতে পারবো ইনশাআল্লাহ। তবে ভাগিদার তথা অংশীদার নেওয়ার ক্ষেত্রে অবশ্যই আমরা লক্ষ্য রাখবো সকল অংশীদারদের টাকাটা হালাল আছে কিনা, কারণ এটি গোস্ত খাওয়া নয়, এটি একটি ইবাদত, এটি আল্লাহ তাআলার একটি আদেশ। সুতরাং আমরা ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নতকে বাস্তবায়ন করব, আমরা তার মতো করে তিনি যেমন শর্তহীন আনুগত্য প্রকাশ করেছেন, আমরাও আমাদের অর্থকে হালাল, আমাদের নিয়তকে হালাল রেখে শর্তহীন আনুগত্য প্রকাশ করে আমরা কোরবানি করব। তাই আমরা অংশীদার যারা হব, অংশীদারদের টাকাটা হালাল কিনা আমরা সেই বিষয়ে লক্ষ্য রাখবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করুক, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।
Raba ICM।